জামাত চরমোনাইতে খুশির বন্যা। বিষয় হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়নে বা জুলাই সনদের আইনি ভিত্তি দিতে সরকারকে যে সুপারিশমালা দিয়েছে ঐকমত্য কমিশন, সেই সুপারিশমালা ইতিবাচক, এর জন্য জামাত চরমোনাই খুশি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী হতাশা পার্টি বিএনপি হতাশ, তাদেরকে এখন জামাত জরুরি ভিত্তিতে নসিহত করছে। ইত্তেফাক একটা চমৎকার রিপোর্ট করেছে, জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ অসঙ্গতি দেখছে বিএনপি, ইতিবাচক বলছে জামাত। দেখেন, এই বিষয়টার একটা সহজ ব্যাখ্যা দিই। প্রথম ব্যাখ্যা হচ্ছে, একটা দল যখন পরাজিত হবে তখন সব জায়গায় তার অসঙ্গতি দেখে, নাচতে না জানলে উঠান বেঁকা। আর একটা দল যখন ক্ষমতায় যাবে, ফার্স্ট হবে, তখন সবকিছুই তারা মসৃণ দেখে। তো জামাত বিএনপির ক্ষেত্রে এটাই ঘটছে যে বিএনপি ক্ষমতায় যেতে পারবে না, কোনো কিছুতেই আপনারা সব কিছুতেই অসঙ্গতিই দেখবেন, কিচ্ছু করার নাই বাবা। এই অসঙ্গতি দেখছে মানে হতাশ। বিএনপিকে শিশির মনির চমৎকার চমৎকার নসিহত করছেন ফেসবুকে। শিশির মনির বলছেন যে এই সংস্কার মেনে নিতে না পারার অন্যতম কারণ হচ্ছে ইগো। তা বিএনপির মধ্যে ইগো কাজ করছে, আমরা বড় দল, আমাদের কথা মতো হচ্ছে না, আমরা জুলাই ভুলিয়ে দিতে চাইছি, সংস্কার আটকে দিতে চাইছি, সংস্কার করব আমরা। কি অহংকার, ইগো। আমির খসরু মাহমুদ চৌধুরী একদিন বলেছেন, কিসের বিচার, বিচার করবে বিএনপি। এর মানে বিএনপি দেশের বালসুন হয়ে গেছে, তারা ছাড়া আর কেউ নাই। সংস্কার করব আমরা, সংস্কার করবে বিএনপি। ইউনূসের কি ম্যান্ডেট আছে? মানে ভাব ভেবেছিল যে এই দেশটা বিএনপির, মামুবাড়ির আবদার, অথচ বিএনপি যে ধইসা, শিবির যেখানে ভোট পায় 12,000, সেখানে ওরা ভোট পায় 2,500। রাজশাহীতে দেখেছেন না? ওরা জানে না যে বড় দলের চাইতে 3 গুণ 4 গুণ ছোট ওরা। এই যে ইগো, গর্ব, অহংকার মাটির সাথে মিশে যাচ্ছে। এই জন্য অহংকার করবেন না। আপনি যত বড় হবেন তত বিনয়ী হন, ভাব দেখাবেন না। এই জন্য দেখবেন যে জামাত যত বড় পর্যায়ে যাবে, জামাত ক্ষমতায় গেলে আমরা জামাতের সমালোচনা করব। কেন? গঠনমূলক সমালোচনা, যাতে তারা পরিশুদ্ধ থাকে, পরিশীলিত থাকে, ভাব বেড়ে না যায় এবং নিজেদেরকে আনচ্যালেঞ্জড মনে না করে। এরকম একটা গ্রুপ থাকা দরকার সবসময়। তো দর্শক, অসঙ্গতি দেখছে বিএনপি, ইতিবাচক বলছে জামাত। তো শিশির মনির বলছে যে ইগোর কারণে মেনে নিতে পারছে না। আমসালা সব যাবে কিন্তু ভাই, সংস্কার মেনে নিন, মন বড় করেন, লাভ হবে, নইলে ক্ষতি হবে। জামাত একটা কথা বলে আসছে কিছুদিন যাবৎ, বিএনপি আজকে পিআর এর বিরোধিতা করছে, একদিন বিএনপি পিআর পিআর করবে।
যেরকম তত্ত্বাবধায়ক সরকারের বিরোধিতা করেছিল বিএনপি, এক সুরে, একই সুরে। 94 সালে 93 সালে বিএনপি বলতো, খালেদা জিয়া নিজে বলতেন, তত্ত্বাবধায়ক সরকার কি খায় না মাথায় দেয় আপনারা বুঝেন? সবাই বলতো না না এটা কি বুঝি না। সেই তত্ত্বাবধায়ক সরকারের জন্য বিএনপির কত কান্নাকাটি দেখেছেন না? এরকম, ঠিক এরকম পিয়ার কি খায় না মাথায় দেয়, সেই পিয়ারের জন্য বিএনপি কান্নাকাটি করবে। কারণ বিএনপি তো আর বড় দল নাই। জামাত একদিন বলবে যে পিয়ার না হলে মনে হয় আমাদের ভালো হতো, কিন্তু জামাত যেহেতু পিয়ারের দাবিতে আন্দোলন করছে, জামাত আওয়ামী লীগের মতো অতটা বেইমান হতে পারবে না যে তারা একটা পর্যায়ে যে পিয়ারের বিরোধিতা করবে, না, এটা করবে না জামাত। জামাত বিএনপিকে এখন এই নসিহত করছে যে ভাই মনটা বড় করে ইগোটিগো বাদ দিয়ে সংস্কার মেনে নিন, জুলাই সনদ বাস্তবায়নের পথে আসেন, গণভোটের পথে আসেন। উল্টোপাল্টা করতে গেলে আপনি রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। তো জামাত, চরমোনাই বা আরো 8টা দল আছে, এরা খুশি। এবার না খুশি হলেও তারপরও রাজপথে স্মারকলিপি দিচ্ছে নির্বাচন কমিশনের কাছে যে ছাড় দেওয়ার সুযোগ নেই। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে জাতীয় ঐক্যমত্য কমিশন যে সুপারিশ জমা দিয়েছে তাতে অনেকগুলো অসঙ্গতি দেখছে বিএনপি। আর পার্টি, লুজার্স পার্টি, এরকম অনেক কিছুই দেখে। আর অসঙ্গতি থাকলে অবশ্যই দেখবে, কিন্তু যৌক্তিক বিষয়ে অসঙ্গতি বলছে, গণভোটে ভয় পায়। বিএনপির সমালোচনা আমাদের এই জায়গায়। দলটির নেতারা বলছেন ঐক্যমত কমিশন আলোচিত হয়নি বা ঐক্যমত হয়নি এমন বিষয়ও এতে সংযুক্ত করা হয়েছে। সুপারিশমালার সঙ্গে দেওয়া সংযুক্তিতে ভিন্ন মতের কোনো উল্লেখ নেই। এর মানে আপনাদের যে নোট অফ ডিসেন্ট, এটা জয় বাংলা হয়ে গেছে, এই জন্যই আপনারা হতাশ, আর এই জন্যই জামাত চরমোনাই খুশির বন্যা। তা আপনাদের এই নোট অফ ডিসেন্ট এটা ভারতের অ্যাসাইনমেন্টে আপনারা দিয়েছেন, পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখতে আপনারা দিয়েছেন। এখন জনগণের কাছে যান, গণভোটে নোট অফ ডিসেন্ট সমাধান করার দাবি করেন, তাহলেই তো হয়। আপনার এই নোট অফ ডিসেন্ট এটা আসলে বাংলাদেশে চলবে না, নতুন বাংলাদেশে চলবে না, চলছে না, ওটা বাতিল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ পৃথক পৃথকভাবে এই প্রতিক্রিয়া জানিয়েছে। সালাউদ্দিনের তো ব্যাপক কান্নাকাটি, কারণ ভারত সালাউদ্দিনকে অ্যাসাইনমেন্টটা দিয়েছে জুলাই ভুলিয়ে দেওয়ার, জুলাই সনদ আটকে দেওয়ার, কিন্তু সালাউদ্দিন পারছে না। সালাউদ্দিন একের পর এক জয় বাংলা হয়ে যাচ্ছেন, এই জন্য কান্নাকাটিটা বেশি সালাউদ্দিনের। একবার বলছেন যে অনৈক্যের সুপারিশমালা, অনৈক্য কমিশন, আবার বিএনপি কিছু লোক বলছে জামাতি কমিশন। আপনি যাই বলেন, ওটা ওই হাসিনা পালানোর আগে দেশটাকে জামাত শিবির বলতে বলতে জিকির করতে করতে পালিয়েছে। অন্যদিকে সুপারিশকে ইতিবাচকভাবে দেখছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখন এর বাস্তবায়নে অবিলম্বে আদেশ জারি এবং আইনি ভিত্তি দেওয়ার দাবি জানিয়েছে। এই বিষয়েও জামাত সুখবর দিচ্ছে। শিশির মনির বলছে যে জুলাই সনদ আদেশ বা অধ্যাদেশ বা সংবিধান আদেশ 2025 বাস্তবায়ন হতে যাচ্ছে। এই আদেশ জারি, এমনকি বিএনপির প্রিয় চুপ্পু, রাষ্ট্রপতি চুপ্পু, তিনিও না, প্রফেসর ইউনূসের সাইনে, এর মানে প্রচলিত সংবিধান, ৭২-এর সংবিধান, এগুলো জয় বাংলা, এগুলোকে আমরা লাথি মারি। জুলাই সনদই আমাদের সংবিধান। বাংলাদেশ চলবে জুলাই সনদের ভিত্তিতে। কোনো হাসিনার সংবিধান অনুযায়ী আগামী নির্বাচন হবে না, আগামী নির্বাচন হবে জুলাই সনদের ভিত্তিতে। চুপ্পু জয় বাংলা, কিসের চুপ্পু? সিগনেচার করবেন professor Yunus, wait and see. Abdullah Mohammad Taher তিনি প্রতিক্রিয়া জানিয়েছেন, আমরা অবিলম্বে সুপারিশ, আমরা কমিশনের সুপারিশ ইতিবাচকভাবে দেখছি, অবিলম্বে সনদ বাস্তবায়নের আদেশ দেওয়ার দাবি করছি। হয়ে যাবে, আপনারা যে কোনো সময় শুনবেন যে সনদ বাস্তবায়নে সংবিধান আদেশ। এই সংবিধান আদেশ জিনিসটারই ঘোর বিরোধী বিএনপি। তারা বলে যে এমনি সনদ বাস্তবায়ন আদেশ, কিন্তু সংবিধান শব্দটা থাকা যাবে না, কিন্তু সংবিধান আদেশই হতে যাচ্ছে। সংবিধান আদেশ ছাড়া এটা হয় না, কারণ এটা সংবিধানের ঊর্ধ্বে। সেই সঙ্গে জাতীয় নির্বাচনের আগে আগামী নভেম্বরের মধ্যে গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি দেওয়ার দাবি জানান। এর মানে গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি দিলে কোনো পার্লামেন্ট সেটাকে খেয়ে দিতে পারবে না। এদিকে মঙ্গলবার বিকালে সচিবালয় বিএনপি স্থায়ী কমিশন সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় ঐক্যমত কমিশন জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা গ্রহণ করেছে। আপনারা তো খুশিতে খুশিতে স্বাক্ষর করেছিলেন, কিন্তু এখন আপনাদের মন মতো হয়নি বলে বলছেন যে অনৈক্য। না, আপনাদের মন মতো না, বৃহত্তর স্বার্থে ছাড় দিয়ে জুলাইকে মেনে নিয়ে, যতই আপনি ভারতের অ্যাসাইনমেন্টে জুলাইকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেন মিস্টার সালাউদ্দিন, এটা আপনি পারবেন না, এটা আপনার পক্ষে সম্ভব নয়। আগামীর বাংলাদেশ হবে জুলাই ভিত্তিক বাংলাদেশ।